নমস্কার বন্ধুরা, আমি অনুভব। আজ আমরা আপনাকে নিয়ে চলেছি এক নতুন আধ্যাত্মিক ও ঐতিহাসিক যাত্রায় পশ্চিমবঙ্গের দীঘার নতুন জগন্নাথ মন্দির। এটি শুধুমাত্র এক ধর্মীয় উপাসনালয় নয়, বরং এটি হতে চলেছে ভারতের অন্যতম প্রধান তীর্থস্থান। এই ভিডিওতে আমরা জানব কেন দীঘায় তৈরি হলো এই জগন্নাথ মন্দির, এর স্থাপত্যের বিশেষত্ব কী, ভবিষ্যতে এটি কিভাবে দীঘার পর্যটনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং এর উদ্বোধন কবে হবে। তাহলে চলুন এই মন্দির সম্পর্কে বিশদে জেনে নেওয়া যাক। ভারতের অন্যতম প্রাচীন ও পবিত্র তীর্থস্থান পুরীর জগন্নাথ মন্দির। বহু বছর ধরে বাংলার ভক্তদের ইচ্ছে ছিল যেন বাংলাতেও এমন একটি মন্দির স্থাপিত হয়। সেই স্বপ্ন পূরণ করতে পশ্চিমবঙ্গ সরকার এই বিশাল জগন্নাথ মন্দির নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেন। এই মন্দিরের নির্মাণ শুরু হয় দু হাজার আঠেরো সালে এবং এটি তৈরি করতে লেগেছে প্রায় ছয় বছর। মন্দিরটি নির্মাণের পেছনে রয়েছে পুরীর ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীর ছোঁয়া, যাতে ভক্তরা পুরীর মতোই এক আধ্যাত্মিক অভিজ্ঞতা পান। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি এক অনন্য স্থাপত্য শিল্পের নিদর্শন। বাইশ একর বিস্তৃত এই মন্দিরের প্রতিটি ইঞ্চি নান্দনিকভাবে গড়ে তোলা হয়েছে। মন্দিরের কেন্দ্রীয় স্থানে রয়েছে শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীর মূর্তি, যা বিশেষ পাথরে তৈরি এবং অত্যন্ত সূক্ষ্ম কারুকার্যে সজ্জিত। পুরীর আদলে তৈরি করা হয়েছে মন্দিরের উঁচু গম্বুজ, যার প্রতিটি স্তম্ভে খোদাই করা হয়েছে হিন্দু পুরাণের চিত্র। শ্বেতপাথর ও বেলেপাথরের অপূর্ব সমন্বয়ে তৈরি এই মন্দিরের দেওয়ালে খোদাই করা হয়েছে মহাভারত ও রামায়ণের বিভিন্ন দৃশ্য। প্রতি কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে দেবত্বের অনুভূতি। এটি একমাত্র মন্দির নয়, এটি এক আধ্যাত্মিক ও স্থাপত্য শিল্পের বিস্ময়। মন্দির চত্বরে কি কি থাকছে? দীঘার এই নতুন জগন্নাথ মন্দির শুধুমাত্র ভক্তদের জন্য নয়, এটি পর্যটকদেরও আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে। মন্দির চত্বরে অতিথিদের জন্য তৈরি করা হয়েছে বিশ্রামগৃহ ও অতিথিশালা, যেখানে পর্যটকরা সহজেই থাকতে পারবেন। মন্দির প্রাঙ্গণে থাকবে যজ্ঞশালা, ধর্মীয় পাঠের স্থান ও বিভিন্ন সামাজিক কার্যক্রমের জন্য পৃথক অঞ্চল। মন্দির চত্বরে থাকবে স্থানীয় হস্তশিল্পীদের জন্য বিশেষ দোকান, যেখানে তারা তাদের পণ্য বিক্রি করতে পারবেন। সকল ভক্তদের জন্য একটি সুসংবাদ, এই দীঘার নতুন জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট সাধু সন্ত, সমাজের গণ্যমান্য ব্যক্তি ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা। উদ্বোধনের দিন মন্দিরে থাকবে বিশেষ পূজা, প্রসাদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা যারা মন্দির দর্শন করতে চান তারা এখন থেকে পরিকল্পনা করে নিতে পারেন। এই নতুন জগন্নাথ মন্দির সম্পর্কে আপনার অনুভূতি কেমন? আপনি কি এখানে দর্শন করতে চান? কমেন্টে জানান। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।